Hello guys, good evening. তো অনেকদিন পরে দেখেছো আজকে শাড়ি পরেছি। কালকে তো টোটাল ব্লগ আসবে, তোমরা তো দেখতেই পাবে। আর আজকে শাড়ি পরেছি তাই ভাবলাম একটা মিনি ব্লগ করে নিই। অনেকদিন পরে শাড়ি পরে এসেছি, তো ভাবলাম মিনি ব্লগ করে নিই। তো মিনি ব্লগে বেশি কিছু নেই, এটাই বলতে এসেছি। আজকে কিন্তু আমি আসছি লাইভে। তো অনেকদিন পরে আবার ইউটিউবে লাইভ করব, ইউটিউবে লাইভে আসছি। তো সবাই কিন্তু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যেও, আমার জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করো। মানে এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভ করবো। এখনই সাড়ে এগারোটা বাজতে যায়, তো এর মধ্যে লাইভ জয়েন করবো আমরা। তো তোমাদেরকে সবাইকে বলছি আজকে রাতে যেহেতু লাইভ জয়েন করছি, সবাই কিন্তু ঝটপট চলে এসো। সবার সাথে হবে জমিয়ে আড্ডা, গল্প, অনেক অনেক কথা। যেহেতু অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি, তো আমারও মনের ভেতর অনেক কথা জমে আছে যেগুলো তোমাদেরকে আজকে আমি বলবো আর কিছু কথা শুনবো। তো চলো এইটাই বলার জন্য এসেছে। আর আজকে দেখো শাড়িটা পরেছি, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ওকে? তো চলো এটুকুই বলতে এসেছি। তো আমার সোনারা, সোনা সোনা বন্ধুরা সবাই কিন্তু চলে এসো লাইভে ঠিক বারোটার মধ্যে। চলো এটুকুই বলার ছিল। আর সবাই কিন্তু কমেন্ট করবে, অনেকদিন পরে শাড়ি পরেছি শুধুমাত্র তোমাদের জন্য, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো সবাই চলে এসো সবাই কিন্তু মনে করে ঠিক বারোটায়।